দাদা, তন্ত্র সাধনার সঙ্গে প্রেতাত্মার কি সম্পর্ক? কেননা আমরা যখনই দেখি এই যে তন্ত্র মন্ত্র কিছু চলে আসছে, প্রেতাত্মার কথাটাও কিন্তু কোনোভাবে কোনোভাবে চলে আসে।
ব্যাপারটা হচ্ছে যে প্রেতাত্মা, আপনি লক্ষ্য করে দেখবেন যে যখন শ্রাদ্ধকর্ম হয়, পুরোহিত আসেন, প্রথমে আসে শ্মশানে পুরোহিত আসেন, আমাদের যখন দেহকে দাহ করতে নিয়ে যায়, চাল কলা মাখা একটা শবদেহের মুখে স্পর্শ করানো হয়, সেখানে নাম প্রেত বলে সম্বোধন করা হয়।
হ্যাঁ,
যখন মাথা ন্যাড়া করা হচ্ছে, ক্ষৌরকর্ম করা হচ্ছে ঘাটে বসে, তখন দেখবেন যে পিণ্ডদান করা হচ্ছে ওখানে প্রেত বলে উল্লেখ করা হচ্ছে, শ্রাদ্ধকর্মে প্রেত বলে উল্লেখ করা হচ্ছে ওই ব্যক্তির নামের আগে।
কেন
আরে বাবা, তার দেহটা সে মুক্তি পায়নি এখনো। এখন বক্তব্য হচ্ছে যে এই প্রেত অনেক সময়, প্রেত বলতে ওই আত্মাটা যে ব্যক্তি দেহ রাখলেন তার অনেক অপূর্ণ আশা, কল্পনা করা হচ্ছে যে তারা পুনরায় প্রাপ্তির জন্য তারা ঘুরে বেড়ান তার নিজের বা মানে বসত অঞ্চলে যেখানে তিনি থাকতেন, তার আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, কর্মস্থল ইত্যাদির পাশে, এবং তারা নাকি দেহ ধারণ করতে যান। হ্যাঁ, এবং অনেকেই তার ফটোগ্রাফ তুলেছেন। তাহলে এই আত্মাগুলো তাদের অপ্রাপ্তিগুলো পূরণ করবার জন্য আমাদের কাছে চলে আসেন আমাদের প্রিয়জনেরা, এবং তারা দেহ ধারণের চেষ্টা করেন, সেটাকেই আমরা ভূত বলে মনে করি। অনেক সময় তারা বিভিন্ন প্রাণীর বা মানুষের দেহ ধারণ করেন। কিভাবে করেন? কোনো দেহের সঙ্গে মিশে যান, কোনো একটা মানুষকে আকৃষ্ট করেন।
সেটা পসিবল?
অবশ্যই পসিবল। আপনি এরকম প্রচুর শুনবেন, গায়ে আঁচড়ের দাগ, আঁচড়টা কে দেয় এসে। গতকাল আমি এরকমই একটি কাজ করে এলাম। একটি বাচ্চা ছেলে 13-14 বছরের, 3 থেকে 3.5 বছর ধরে তার জ্বর ছাড়ছে না, জ্বর হচ্ছে চলে যাচ্ছে, আবার জ্বর হচ্ছে, আবার ডাক্তার দেখা যায়, ডাক্তার কোনো ত্রুটি খুঁজে পায়নি, সমস্ত রকমের টেস্ট তারা করিয়েছে। তারা বিভিন্ন মানুষের কাছে গেছেন যারা তার উপরে কোনো রকম প্রভাব পড়লে, বাইরের প্রভাব পড়লে এ করে প্রচুর টাকা পয়সা খরচা করেছেন। তো আমি মোটামুটিভাবে প্রিপেয়ার্ড হয়ে গেছিলাম, আর সামান্য কিছু জিনিস ওখান থেকেই কিনে নিয়ে, বাজার থেকে কিনে নিয়ে আমি করে দিয়ে এসেছি।
কি দেখলেন ওখানে গিয়ে?
ছেলেটির হাতে আঁচড়ের দাগ, মানে এরকম নখ দিয়ে আঁচড় কাটলে ঠিক যেমন হয় ঠিক সেই একই জিনিস। ধরুন আপনার গায়ে আপনার মেয়ে একটা আঁচড় কেটে দিল দু তিনটে নখ দিয়ে,
ছেলেটির কোনো ছবি তুলেছেন আপনি?
আমাকে পাঠিয়েছিল, আমি ছবি দিয়ে দেবো খুনি আপনাকে।
তো ওখানে গিয়ে কি ফিল হলো? মানে ওখানে কোনো নেগেটিভিটি রয়েছে সেটা ফিল করতে পারলেন পুরোপুরিভাবে?
দেখুন, কিছু কিছু নির্দিষ্ট জায়গা আছে সেখানে নেগেটিভ জিনিস থাকবেই।
যেমন?
তিন চারটে পাড়ার বড় হাইড্রেন যদি থাকে, চার রাস্তার মোড় যদি থাকে, তিন রাস্তার মোড় যদি থাকে, সেসব জায়গাতে নেগেটিভ জিনিস থাকবে, থাকবেই।
তো সেখানে সেখানে এরকম ছিল?
সেখানে অবশ্যই ছিল। ওই বাড়িতে যাবার মূল যে রাস্তাটা সেটাই ড্রেনের উপর দিয়ে, এবং ওদের বাড়ির পাশ দিয়ে ড্রেন। আরও অবাক হবেন, বাচ্চাটা কি বলছে, এই কার্তিক মাসে ওদের প্রদীপ দিতে হয়, এই কয়েকদিন আগের ঘটনা। ও দেখছে পাশের বাড়ির ছাদের থেকে এ বাড়ির ছাদ অবধি একজন বয়স্ক ভদ্রলোক দাঁত বার করে হাসছে, হলুদ হলুদ দাঁত। ও বাড়ির ছাদে পা দেওয়া, এ বাড়ির ছাদে পা দেওয়া, ওর দিকে তাকিয়ে। ওর মা পাশে দাঁড়িয়ে আছে, ওর মাও গেছে প্রদীপ দান করতে, ওর না,
ওর মা দেখতে পাচ্ছে?
ওর মা দেখতে পাচ্ছে না। বাড়িতে বিভিন্ন রকম আওয়াজ হয়, বিভিন্ন রকম আওয়াজ হয়। গিয়ে দেখলেন না ওই ঘরে তো কেউ নেই। আপনি ঘরে পড়াশুনো করছেন, মনে হলো এই তো কে একটা হেঁটে চলে গেল, একদম স্পষ্ট একটা মানুষ যদি ধরুন লং কোট পরে ঘর থেকে ও ঘরে গেল, লম্বা মানুষ দেখা যায়, অনেকে দেখেছে। সব থেকে ভালো পাওয়া যায় বাড়ির সামনে কুকুর বিড়াল ডাকে, দেখবেন উ করে কুকুর কাঁদে, কারণ ওদের মানে মস্তিষ্কের সামনের দিকটা ফ্রন্টাল লোব অনেকটা বড় থাকে।
কাঁদে।
এটা হনুমান, বাঁদর এরা বুঝতে পারে, বাঁদরের থেকেও হনুমান ভালো বুঝতে পারে নেগেটিভ জিনিস। কুকুর বুঝতে পারে, কুকুর অসম্ভব ভালো বুঝতে পারে। আপনার মনে আছে কিনা জানি না, নেপালে যখন সেই ভূমিকম্প হয়েছিল, প্রচুর মানুষ মারা গিয়েছিলেন, পায়রারা বুঝতে পারে, ওই পায়রাগুলো উঠছিল ওপরে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাকৃতিক যে বিপর্যয়, প্রাকৃতিক যে কোনো অতিজাগতিক কোনো ব্যাপার, অলৌকিক কোনো ব্যাপার, পশু পাখিরা মানুষের থেকে ভালো বুঝতে পারে,
এই এক্সপিরিয়েন্স তো আমার লাইফেও আছে, এরম ধরনের ঘটনা আমি দেখেছি।
ঠিক আছে, স্পষ্ট দেখা যায়। অনেকে দেবতাদেরকে দেখে, দেব দেবীকে দেখে, অনেকে বলবে হ্যালুসিনেশন, হয়তো বা তাই। কিন্তু আপনি তৈলঙ্গ স্বামীর জীবনী পড়বেন, তৈলঙ্গ স্বামীর জীবনী ওনার এক বাঙালি শিষ্য উনি লিখেছিলেন। তা উনি কালীমাকে দেখতে চেয়েছিলেন যে তুমি যে পাথরের কালীর পুজো করো, তৈলঙ্গ স্বামীকে বলেছিলেন। তৈলঙ্গ স্বামীর যে কাশিতে যে ওনার কুঠি ছিল, সেই কুঠিয়াতে বা চোখ বন্ধ করে জপ কর, একভাবে কালী নাম জপ করতে থাক। তো উনি জপ করতে করতে খানিকক্ষণ এই চোখ খোল, উনি চোখ খুলেছেন। চোখ খোলার পরে সামনে দেখছেন যে ছোট্ট সেই কালী মূর্তি দাঁড়িয়ে আছে। বলে প্রণাম কর। প্রণাম করে হাত দিতে গিয়ে দেখেন যে পা একদম মানুষের মতো নরম, পাথরের মূর্তি এরকম নরম পা হয় নাকি? এখানে কোথায় হ্যালুসিনেশন বলবেন আপনি? বরদরঞ্জন মজুমদারের পথহারা দ্বাদশ বাণী বলে একটা বই আছে, ওখানে মুখবন্ধটা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম। ওনার যে ছেলে গত হয়ে গেছেন, যাকে নিয়ে উনি অনেক গান লিখেছিলেন, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই বুলবুলকে দেখতে চেয়েছেন, বারবার গিয়ে আকুতি করেন, বসো তুমি আজকে, বসেছে, চোখ বন্ধ করে থাকো, তবে একটা কথা, তুমি ছেলেকে দেখে দৌড়ে কিন্তু কোলে তুলতে যাবে না, আদর করতে যাবে না। হ্যাঁ ঠিক আছে গুরুদেব, তাই হবে। বরদরঞ্জন মজুমদার, আমরা অনেকেই নাম জানি না, কিন্তু বইটা আপনি কিনে পড়বেন, অসাধারণ বই, অসাধারণ। উনি কাজী নজরুল ইসলামই লিখেছেন প্রিফেসটা বইটার। তো ওইখানে দেখবেন যে খানিকক্ষণ চোখ বুজে থাকার পরে বলছেন এবার চোখ খোলো, চোখ খুলে দেখছেন তার বাচ্চা সন্তানটি দাঁড়িয়ে আছে।
কি অদ্ভুত!
একে আপনি কি বলবেন? আমি নয় ভূতপ্রেতকে অস্বীকার করলাম। কাজী নজরুল ইসলামের কথাকে তো অবিশ্বাস করতে পারবেন না আপনি।
তা তো বটেই।
কালো মেয়ের পায়ের তলায় যদি উনি লিখে থাকেন সজ্ঞানে, এটাও উনি সজ্ঞানে লিখেছেন, অজ্ঞানে তো লেখেননি, গুরুদেবকে প্রমোট করেননি। আর বইটা আজকেরও প্রকাশিত নয়, পথহারা দ্বাদশ বাণী। মানে আপনি আধ্যাত্মিক জগতে যদি পথ হারিয়ে ফেলেন, নতুন পথ খুঁজতে বা আধ্যাত্মিক জগতে আসতে যান, আমার মনে হয় সবার আগে ওই বইটা পড়া দরকার।
এটা কিন্তু দারুণ একটা ইনফরমেশন দিলেন আপনি। এখান থেকেই একটা প্রশ্ন, প্রত্যেকটা মানুষই কি তন্ত্র সাধনা করতে পারে?
দেখুন, প্রত্যেকটা মানুষই পারে। আপনি আপনার অজ্ঞানতায় তন্ত্র সাধনা করেন, আপনার মেয়ে করে, সবাই করে।
মানে এটা কেমন তন্ত্রের কথা বলছেন আপনি?
তন্ত্র, এর আগের দিনে বলেছিলাম, তন্ত্র মানে তনু, তনু মানে দেহকে যে ত্রাণ করে। আপনার তন্ত্র বলতে আপনি যে তন্ত্র বলছেন, মানে মন্ত্র পাঠ করে কালী পুজো টুজো হোমযজ্ঞ, আমি এই তন্ত্রের কথা বলছি না। তন্ত্র বলতে যা বোঝায়, গণতন্ত্র, সমাজতন্ত্র, তন্ত্র কোথায় নেই?
আচ্ছা, আপনি ওই সেন্সে বলছেন।
হ্যাঁ, তন্ত্র সব জায়গাতেই আছে। তন্ত্র না থাকলে তন্ত্র কথাটা আসবে কেন? এখানে আপনি বলবেন তন্ত্র যে সিস্টেম, হ্যাঁ তন্ত্রে আমাদেরও একটা সিস্টেম আছে, প্রত্যেকেরই আছে। এবার কথা হচ্ছে যে বাউল সাধনার যে সিস্টেম, তার সঙ্গে ডিফারেন্ট কিশোরী ভাজাদের, গু ভাজুদের, মতুয়ার, যোগীদের, কিন্তু মূল জায়গাটা এক। সাধনার যে মূল জায়গাটা, কি মূল জায়গা ওইখানে আমি যাচ্ছি না, কিন্তু মূল জায়গাটা এক।
তন্ত্রের সঙ্গে প্রেতাত্মার সম্পর্ক নিয়ে আমরা কথা বলছিলাম, আপনি একটা ঘটনার কথা বললেন। এই যে যারা ধরুন তন্ত্র সাধনা করেন, তাদের কাছে কি প্রেতাত্মারা বশ থাকে?
শুনুন, এগুলো বশ করা উচিত নয়। অনেকে করেন, বলেন করলে পরে মেরে ফেলবে, কিন্তু এগুলোকে বশ করা উচিত নয়। কেন বলছি? একটা আত্মাকে তার একটা গতি আছে, নির্দিষ্ট গতি, সেই গতির পথরোধ করা উচিত নয়।